আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে গ্রাম্য পরিবেশে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন দেখাবো। আজকের এই বাড়িটি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, কিভাবে ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি, সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন দেখতে চান, আমাদের বাড়ির ডিজাইন ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা মুরাদনগর, গ্রামের নাম বলিগড়, মোহাম্মদ আবুল সরকার মিয়ার ছেলে প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করে। তো ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান সাজিয়ে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে বাড়ি করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ড্রয়িং করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটি প্রত্যেকটি রুমের সাইজ A to Z আপনাদেরকে বুঝিয়ে দেবো, অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এবার দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 40 ফিট 3 ইঞ্চি। এই বাড়ির প্রস্থ আমরা সাজিয়েছি 34 ফিট 8 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1402 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 21 পয়েন্ট জমিতে আজকে বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। আপনারা চাইলে একটু ছোটো বড় জায়গা ইনশাল্লাহ কম বেশি করে নিতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে পোস্টি ডিজাইন করে দিয়েছি 10 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট। মেন ডোর দিয়ে ঢুকে একসাথে ড্রয়িং ডাইনিং করে দিয়েছি 26 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। এই বাড়িতে প্রত্যেকটি ফ্লোরে, যেহেতু দুইতলা, প্রত্যেকটি ফ্লোরে চারটি করে বেড দিয়েছি। ফ্রন্ট সাইডে দুটি বেড আমরা করে দিয়েছি 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট দুটি, অন্য পাশে 12 ফিট বাই 12 ফিট দুটি, টোটাল চারটি বেডরুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। এ বাড়িতে একটি কিচেন আমরা করে দিয়েছি 7 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। এর পাশে আমরা দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচ, একটি কমন। তো ওনাদের চাহিদা ছিল দুটি ওয়াশরুম করবে। আপনারা চাইলে সেম ডিজাইনে ফ্রন্ট সাইডে বেডরুমের সাথে আরেকটি ওয়াশরুম চাইলে করতে পারেন। তো এখানে দুটি বেলকনি করে দিয়েছি 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে অবশ্যই বাড়ি করুন। একটি বাড়ি সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়িটি নির্মাণ করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা আমাদের প্ল্যানের আলোকে যদি সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করতে চায়, 1400 স্কোয়ার ফিটে যাদের 33 লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নতুন নতুন ডিজাইন পেতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।